সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে ওয়াক ওয়াকথন উদ্বোধনে কথা বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
নিজেরাই সেটা সমাধান করতে পারি। আজকে সামাজিক সেবা দিবসে, সমাজ সেবা দিবসে আমরা সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই আমাদের সেই শক্তিটাকে যেন আমরা উন্মোচন করতে পারি আমাদের পারিবারিকভাবে, আমাদের শিক্ষাগতভাবে। সে কথাটা সবাইকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকের দিন। আজকে শুধু একটা বিশেষ জায়গায় একটা অনুষ্ঠান করার দিন না, সবাই প্রতি পরিবারে এই বিষয়টা চিন্তা করা, প্রতিজনে এটাকে চিন্তা করা এবং সেটার দিকে উদ্বুদ্ধ হওয়া দিন। আশা করি আমরা আমাদের সকল সমস্যা এভাবে সমাধান করতে পারবো। সবাইকে ধন্যবাদ।
পরের স্বার্থে আগ্রহী হবার ও ব্যক্তি শক্তি জাগ্রত করার আহ্বান জানানোর নির্দেশনার জন্য অসংখ্য ধন্যবাদ মাননীয় প্রধান উপদেষ্টা। এ পর্যায়ে বেলুন ও ফেস্টুন উড্ডয়ন। এ পর্যায়ে বেলুন ও ফেস্টুন উড্ডয়ন। জাতীয় সমাজসেবা দিবসের শুভ উদ্বোধন বেলুন ও ফেস্টুন উড্ডয়নের মাধ্যমে করার জন্য বিনীত আমন্ত্রণ জানাচ্ছি গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমাদের সামনে ড্রোন ক্যামেরা আছে, আপনাদের বিনীত অনুরোধ জানাচ্ছি ক্যামেরার দিকে তাকিয়ে হাত নাড়ার জন্য এবং ফটো সেশনের অংশ নেওয়ার জন্য।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তুমুল করতালির মাধ্যমে শুভ উদ্বোধন হলো জাতীয় সমাজসেবা দিবস দু হাজার পঁচিশ। অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে মুক্ত আকাশে শ্বেত পায়রা অবমুক্তকরণ। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শ্বেত পায়রা অবমুক্তকরণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। একই সাথে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ শ্বেত পায়রা অবমুক্তকরণে অংশগ্রহণ করবেন। পায়রা উড়ানোর জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। নীল আকাশের বুকে শ্বেত পায়রা মুক্ত হাওয়ায় ডানা ঝাপটায়, লাখো শহীদের স্বপ্ন ভাসে লাল সবুজের পতাকায়। এ পর্যায়ে মাননীয় প্রধান উপদেষ্টাকে হুইসেল বাজিয়ে ওয়াকাথনের শুভ উদ্বোধন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।